আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যুব উন্নয়ন অধিদপ্তরের অধীনে দশটা কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই দশটা কোর্সে কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কি কি লাগবে এবং আবেদনের বিষয়ে এ টু জেড আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলাদেশের সকল জেলা থেকে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যুবক যুবতীরা এখানে আবেদন করতে পারবেন। এই কোর্সগুলোতে চান্স পেলে অবশ্যই আপনাকে দৈনিক নির্দিষ্ট হারে ভাতা দেওয়া হবে। এক নাম্বার কোর্সটি হলো basic computer and I C T application. অনাবাসিক হলো আপনি যদি এই কোর্সে চান্স পান তাহলে বাসা থেকে গিয়ে আপনাকে এই কোর্সের ক্লাসগুলো করতে হবে। এই কোর্সের মেয়াদ হলো ছয় মাস, এক জানুয়ারি থেকে শুরু হবে, তিরিশ জুন পর্যন্ত চলবে। প্রতিটি কেন্দ্রে আসন সংখ্যা ষাটটি, অর্থাৎ প্রতিটি কেন্দ্রে প্রশিক্ষণের জন্য ষাট জন করে লোক নেওয়া হবে। চৌষট্টিটি জেলায় একাত্তরটি কেন্দ্র আছে এবং যেখানে অতিরিক্ত কেন্দ্র আছে সেই নামগুলো এখানে দেওয়া আছে। এখানে ভর্তি হওয়ার সময় কোর্স ফি বাবদ এক হাজার টাকা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি পাস বা সমমান পাস হতে হবে। প্রতিটা কোর্সের জন্য দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ চব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল। এই কোর্সগুলোতে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন না। এই কোর্সগুলোতে প্রশিক্ষণ নিতে চাইলে আপনাকে অফলাইনে দরখাস্ত জমা দিতে হবে। নিজ নিজ জেলার যুব উন্নয়ন অধিদপ্তরের কার্যালয়ে এই দরখাস্তগুলো জমা দিতে হবে। দরখাস্ত জমা দেওয়ার পর সাক্ষাৎকারের তারিখ আঠাশ থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল, নিজ নিজ জেলা কার্যালয়। দুই নাম্বার কোর্সটি হলো প্রফেশনাল গ্রাফিক ডিজাইন অনাবাসিক। কোর্সের মেয়াদ ছয় মাস এবং এক জানুয়ারি থেকে শুরু হবে, তিরিশ জুন পর্যন্ত চলবে। প্রতিটি কেন্দ্রে আসন সংখ্যা তিরিশটি। চারটি বিভাগীয় শহরে পাঁচটি কেন্দ্র আছে। ভর্তি হওয়ার সময় কোর্স ফি বাবদ এক হাজার টাকা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি বা সমমান পাস। দরখাস্ত জমা দেওয়ার পর সাক্ষাৎকারের তারিখ আঠাশ থেকে একত্রিশ ডিসেম্বর, নিজ নিজ জেলা কার্যালয়। তিন নাম্বার কোর্সটি হলো ইলেকট্রিক্যাল অ্যান্ড হাউস ওয়্যারিং অনাবাসিক। কোর্সের মেয়াদ হলো ছয় মাস, এক জানুয়ারি থেকে শুরু হবে এবং তিরিশ জুন পর্যন্ত চলবে। প্রতিটি কেন্দ্রে আসন সংখ্যা তিরিশটি। আটান্নটি জেলায় উনষাটটি কেন্দ্র আছে। যে জেলাগুলোতে কেন্দ্র নেই সেই জেলাগুলোর নাম এখানে দেওয়া আছে। ভর্তি হওয়ার সময় কোর্স ফি বাবদ তিনশো টাকা জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। দরখাস্ত জমা দেওয়ার পর সাক্ষাৎকারের তারিখ আঠাশ থেকে একত্রিশ ডিসেম্বর, নিজ নিজ জেলা কার্যালয়ে। এরপরে চার নাম্বার কোর্সটি হলো ইলেকট্রনিক্স অনাবাসিক। কোর্সের মেয়াদ ছয় মাস। কোর্সটি এক জানুয়ারি থেকে শুরু হবে এবং তিরিশ জুন পর্যন্ত চলবে। প্রতিটি কেন্দ্রে আসন সংখ্যা তিরিশটি। ষাটটি জেলায় একষট্টিটি কেন্দ্র আছে এবং যে জেলাগুলোতে কেন্দ্র নেই সেই জেলাগুলোর নাম এখানে দেওয়া আছে। ভর্তি হওয়ার সময় কোর্স ফি বাবদ তিনশো টাকা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস। দরখাস্ত জমা দেওয়ার পর সাক্ষাৎকারের তারিখ আঠাশ থেকে একত্রিশ ডিসেম্বর, নিজ নিজ জেলা কার্যালয়ে।
পাঁচ নাম্বার কোর্সটি হলো রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং অনাবাসিক। কোর্সের মেয়াদ ছয় মাস। কোর্সটি এক জানুয়ারি থেকে শুরু হবে এবং তিরিশ জুন পর্যন্ত চলবে। প্রতিটি কেন্দ্রে আসন সংখ্যা তিরিশটি। আটান্নটি জেলায় উনষাটটি কেন্দ্র আছে এবং যে জেলাগুলোতে কেন্দ্র নেই সেই জেলাগুলোর নাম এখানে দেওয়া আছে। ভর্তি হওয়ার সময় কোর্স ফি বাবদ তিনশো টাকা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস হতে হবে। দরখাস্ত জমা দেওয়ার পর সাক্ষাৎকারের তারিখ আঠাশ থেকে একত্রিশ ডিসেম্বর নিজ নিজ জেলা কার্যালয়ে। ছয় নাম্বার কোর্সটি হলো modern office management and computer application অনাবাসিক। কোর্সটির মেয়াদ ছয় মাস এবং কোর্সটি এক জানুয়ারি থেকে শুরু হবে, তিরিশ জুন পর্যন্ত চলবে। প্রতিটি কেন্দ্রে আসন সংখ্যা চল্লিশটি। উনিশটি জেলায় চব্বিশটি কেন্দ্র আছে এবং যে জেলাগুলোতে কেন্দ্র আছে সেই জেলাগুলোর নাম এখানে দেওয়া আছে। ভর্তি হওয়ার সময় কোর্স ফি বাবদ পাঁচশো টাকা জমা দিতে হবে। সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাশ হতে হবে। দরখাস্ত জমা দেওয়ার পর সাক্ষাৎকারের তারিখ আঠাশ থেকে একত্রিশ ডিসেম্বর নিজ নিজ জেলা কার্যালয়ে। সাত নাম্বার কোর্সটি হলো পোশাক তৈরি অনাবাসিক। কোর্সের মেয়াদ তিন মাস। কোর্সটি এক জানুয়ারি থেকে শুরু হবে এবং একত্রিশ মার্চ পর্যন্ত চলবে। প্রতিটি কেন্দ্রে আসন সংখ্যা পঁচিশটি। তেষট্টিটি জেলায় উনসত্তরটি কেন্দ্র আছে। মৌলভীবাজার ব্যতীত তেষট্টিটি জেলায় উনসত্তরটি কেন্দ্র আছে। ভর্তি হওয়ার সময় কোর্স ফি বাবদ পঞ্চাশ টাকা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস হতে হবে। দরখাস্ত জমা দেওয়ার পর সাক্ষাৎকারের তারিখ আঠাশ থেকে একত্রিশ ডিসেম্বর নিজ নিজ জেলা কার্যালয়ে। আট নাম্বার কোর্সটি হলো ওভেন সুইং মেশিন অপারেটর অনাবাসিক। কোর্সের মেয়াদ দুই মাস। কোর্সটি এক জানুয়ারি থেকে শুরু হবে এবং আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। প্রতিটি কেন্দ্রে আসন সংখ্যা বিশটি। তিনটি জেলায় তিনটি কেন্দ্র আছে। ভর্তি হওয়ার সময় কোর্স ফি বাবদ পঞ্চাশ টাকা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস হতে হবে। দরখাস্ত জমা দেওয়ার পর সাক্ষাৎকারের তারিখ আঠাশ থেকে একত্রিশ ডিসেম্বর নিজ নিজ জেলা কার্যালয়। নয় নাম্বার কোর্সটি হলো ক্যাটারিং অনাবাসিক। কোর্সের মেয়াদ তিন মাস। কোর্সটি এক জানুয়ারি থেকে শুরু হবে এবং তিরিশ জুন পর্যন্ত চলবে। প্রতিটি কেন্দ্রে আসন সংখ্যা তিরিশটি। দুইটি জেলায় দুইটি কেন্দ্র আছে। ভর্তি হওয়ার সময় কোর্স ফি বাবদ এক হাজার টাকা জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস হতে হবে। দরখাস্ত জমা দেওয়ার পর সাক্ষাৎকারের তারিখ আঠাশ থেকে একত্রিশ ডিসেম্বর নিজ নিজ জেলা কার্যালয়। দশ নাম্বার কোর্সটি হলো গবাদি পশু, হাঁস মুরগি পালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ ও কৃষি বিষয়ক প্রশিক্ষণ কোর্স অনাবাসিক। কোর্সটির মেয়াদ তিন মাস। কোর্সটি এক জানুয়ারি থেকে শুরু হবে এবং একত্রিশ মার্চ পর্যন্ত চলবে। প্রতিটি কেন্দ্রে আসন সংখ্যা পঞ্চাশটি। চৌষট্টিটি জেলায় চৌষট্টিটি কেন্দ্র আছে। ভর্তি হওয়ার সময় কোর্স ফি বাবদ একশো টাকা দিতে হবে এবং জামানত ফি বাবদ আরও একশো টাকা দিতে হবে। এই একশো টাকা আপনাকে কোর্স শেষ হলে ফেরত দেওয়া হবে।
শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস। দরখাস্ত জমা দেওয়ার পর সাক্ষাৎকারের তারিখ আঠাশ থেকে একত্রিশ ডিসেম্বর নিজ নিজ জেলা কার্যালয়ে। আবেদনপত্রের সাথে যে কাগজপত্রগুলো জমা দিতে হবে সেগুলো হলো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এর সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন এর সত্যায়িত ফটোকপি এবং সাক্ষাৎকারের দিন অবশ্যই মূল সনদপত্র ও সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি সঙ্গে নিতে হবে। ভর্তির সময় নির্বাচিত প্রশিক্ষণার্থীকে অবশ্যই সক্রিয় mobile number, Facebook I D, WhatsApp number, email I D দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ চব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল। এই সময়ের পরে কিন্তু আর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আর যারা ইতিপূর্বে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ গ্রহণ করেছেন তারা কিন্তু এই কোর্সগুলোতে আবেদন করতে পারবেন না। তো যারা এই কোর্সগুলোতে প্রশিক্ষণ নিতে চাচ্ছেন তারা অবশ্যই চব্বিশ তারিখের মধ্যেই নিজ নিজ জেলার যুব উন্নয়ন অধিদপ্তরের কার্যালয়ে দরখাস্ত এবং প্রয়োজনীয় কাগজপত্রগুলো জমা দিবেন। তো এই বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।